সাপে যদি ঠিক মতো পেঁয়াজ দিল রক্ত চলাচল বন্ধ করে আল
দর্শক শ্রোতা, এই যে আপনারা দেখতে পারতেছেন একটি দারাস সাপ, বিশাল বড় একটি সাপ, যেটা কিনা ওনাদের জালের মধ্যে আটক হয়েছিল, সেখান থেকে একদম হাতে নাতে ধরে ফেলছে। দেখুন কিভাবে ডাকতেছে সাপটি।
ইউটিউবার ভিডিও করতেছে।
সাপটা কিভাবে ধরছেন আপনি?
ভিডিও।
কিভাবে ধরছেন?
কথা কন,
সাপটা জালের ভিতরে ঢুকছিল, ওইখান থেকে ধরছি,
আচ্ছা,
কিভাবে কিভাবে ধরলেন?
কিভাবে, মানে
মানে সাপটা তো
ওইটা কও তাই বল।
হাতে ধরছি।
কোনো সমস্যা করে নাই না?
না না, সমস্যা করবে কেন?
এটা নিয়ে এখন কোথায় যাইতেছেন?
কোন কোন কোন
এটা নিয়ে কোথায় যান?
যাই একটু বাজারের দিকে যাই, একটু খেলাধুলা করি।
মানুষকে দেখানোর জন্য না?
হ্যাঁ,
দর্শক শ্রোতা দেখুন এনার সাহস,
মানুষ দেখুক।
লেজ বাড়ি লেজ দিয়ে বাড়ি দিলে সমস্যা হয় না।
কতটা সাহস।
না।
এই সাপগুলা কিন্তু সাধারণত
এ না না দাঁড়াছে না, ভিতরে কাড়া আছে।
আপনার গরু যা আছে গরুর গাভীর দুধ খায় বেশিরভাগ সময়, আপনার ওই গাভীর পায়ের মধ্যে পিছিয়ে তারপরে এটা
ইন্টারনেটে
ইউটিউবে ছাড়বো।
কথা কই কথা কই
দুধগুলা খায় আর কি।
কথা কইবেন, কথা কইবেন।
দেখুন কি সাহস, সাপটিকে কিভাবে গলার মধ্যে ধরে আছে। দেখি একটু সাপটি বড় করেন তো দেখি।
আপনি যেভাবে বড় করতে পারেন করেন।
হ্যাঁ, লম্বা করে ধরেন, বড় হইব।
দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, কত বড় একটা সাপ, প্রায় পাঁচ থেকে ছয় হাত হবে, অনেক বড়।
একটা বড়
না থাক,
কতটা সাহস দেখুন সাপটি, দেখুন কত মোটা,
গামছার নিচে ঠিক। আল্লাহ,
আপনারা দেখতে পারতেছেন।
মেলা বড় না
দেখুন বিশাল বড় একটি সাপ।
এটা, যদি দাবার দেয় মানুষের রাস্তা পানি থাকবো না।
যাই হোক, এটাই আর কি, এই
নেঙ্গুর বাড়ি দিলে এবারে।
না নেঙ্গো দাবারি দেয়
সাপটি আর কি মানুষের মানুষকে বেশিরভাগ আঘাত করে থাকে। দেখুন কিভাবে ডাকতেছে সাপটি।
গ্যাংরাইতাছে।
আচ্ছা,
ছাড়বো না।
মাথা ছেড়ে দেন না।
তাহলে ঠিক আছে, যান আপনি।
কয় কেজি হবো তা ভাই? কয় কেজি হবো?